আমি রাজনীতির সঙ্গে জড়িত, ভাষা আন্দোলন করেছি আমি, তখন থেকে জড়িত আমি। তখন থেকে আওয়ামী লীগ এমন কোনো মিটিং নেই, মিছিল নেই যেখানে যাইনি। ৭৫-এর পরে আওয়ামী লীগের খুব দুর্দিন এসে গেল, তখন লোক পাইনি আমরা, লোক ডেকে ডেকে আনতে হয়। এমনিভাবে আমি খান সাহেব মাহমুদ হাসান খান, তার নির্দেশে আমি ওই পশ্চিম বগুড়াতে গেলাম। মুজিবুর রহমান ডাক্তার, মুজিবুর রহমান এক লোককে ডাকতে, তারপরে ওই দিলীপবাবুকে, মাদলার দিলীপবাবু, এগুলো ডাকে ডেকে নিয়ে আসে। এখানে গোকুলের মুজিবুর রহমান সরকার, তারপর আমি being the senior vice president of Awami League, আমি সিরিয়ালে যাচ্ছিলাম, আসে না তারা ভয়তে, হচ্ছে না, তাদের ডেকে আনতেন। ওই শেখেরখোলা ডাক্তার সাহেব আসলো, কাশেম ডাক্তার, তাকে নিয়ে আসলাম। স্টিম রোলার অত্যাচার, স্টিম রোলার রাত্রে এসে আমার বাড়িতে ঝাঁকায় গেটের, আমি ভয়েতে ওই সাবগ্রামের দিকে যাই থাকি একখানে, এরকম করে পুলিশ আসে ধরবে পায় না। খুব অত্যাচার হয়েছে আমাদের ওপর। শক্তি হলো এই সাধারণ মানুষের সমর্থন আছে, সাধারণ মানুষের সমর্থন আছে। আমি এই কারণে যে আওয়ামী লীগ যে কথা বলে সেই কথার জন্য সংগ্রাম করে, পারুক না পারুক সংগ্রাম করে। ছয় দফার আন্দোলনে মানুষ আমাদের প্রতি আকৃষ্ট আছে, সংগ্রাম বিফলে যায়নি। এর জন্য এই আহ্বান আমার যে পড়াশোনা করতে হবে, রাজনীতির প্রতিটি খবর রাখতে হবে এবং সংগ্রামে প্রস্তুত থাকতে হবে। সংগ্রামের জন্য আওয়ামী লীগের কপালে বেশি দিন সুখ থাকে না।